Hello guys, welcome back to my channel uc family-তে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ পনিরের রেসিপি নিয়ে এসেছি। এখানে পনিরটাকে আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এরকম গোটা পটল কেটে নিয়েছি, আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে কী কী মশলা অ্যাড করবো দেখো, এখানে হলো কাঁচা লঙ্কা আছে, নারকেল আছে, আর এখানে হলো সর্ষে ভিজিয়ে রেখেছি, আর এখানে হলো দুধ আছে। এটা দিয়ে কি কি করছি দেখো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। পনিরটাকে আগে পনির, পটল, আলু এগুলো ভেজে নেব আগে। পনিরে নুন আর হলুদ একটু মেখে নিলাম। এই দেখো, এইভাবে আস্তে আস্তে করে তেলের মধ্যে অল্প অল্প করে ভেজে নিতে হবে। এই যে পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এখন সেমভাবে আমি এখন পটলগুলোকেও ভেজে নেব। এর মধ্যে আমি একটু হলুদ এড করে দিলাম, সামান্য একটু লবণ এড করে দিলাম। এখন এটাকেও লাল করে ভেজে নেব, ভেজে উঠিয়ে রাখবো। এটা ভাজা হতে থাকুক। আমি এখন এখানে সর্ষাটা, কাঁচা লঙ্কা এই দুটো আগে একটু পেস্ট করে নিই, তারপরে আমি নারকেলটাকে পেস্ট করব। এটা আধা পেস্ট হয়ে গেছে, এর মধ্যেই এখন আমি এই নারকেল কুড়ানোটা দিয়ে দেব, দিয়ে আবার পেস্ট করে আনবো। পটলটাকেও ভেজে উঠিয়ে রাখলাম। এখন আলুটাকে ভাজবো। এই আলুটাকেও ভেজে নেব লাল করে। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এখন লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এখন এটাকেও উঠিয়ে রাখবো। এই দেখো সবগুলো ভেজে উঠিয়ে রেখেছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি এলাচি, লং আর দারচিনি একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু দেব কালো জিরা ফোড়ন, আর এখানে দেব তেজপাতা। দিয়ে এই মশলাটা এখন দিয়ে দেবো। এখানে নারকেল, কাঁচা লঙ্কা আর সর্ষে। এখন একটু হলুদ অ্যাড করে দিলাম। তার মধ্যে তো লবণ দেওয়া আছেই ভাজাগুলোর মধ্যে, এখন একটু সামান্য আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা একটু কষিয়ে নেব ভালো করে। এর মধ্যে আমি এখন লাল কয়টা বাদামও দিয়ে দিলাম, এটা আগে দেখানো হয়নি তোমাদেরকে। এটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি নরসিংহ পাতা কয়টা এড করে দিলাম। কষানো হয়ে গেছে, এখন আমি দুধটাও এড করে দিলাম। দুধটা দেওয়ার পরে এগুলো সহ আমি একসঙ্গে দিয়ে দেবো। তারপরে জল দিয়ে দেবো। জলটা বেশি দিলাম না, এটা একটু মাখা মাখা থাকবে। এখন একটু ঢেকে দিই, এটা একটু হবে। তার আগে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। এটা একটু মিষ্টি ঝাল এই টাইপের হবে, তার জন্য একটু আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা হয়ে এসছে। এখন নামানোর আগে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা একটু বেশি দিলে ফ্লেভারটা ভালো উঠবে।
তোমাদের আমি সর্ষা দিয়েছি, তোমরা যদি চাও পোস্ত দিয়েও করতে পারো। আমি এই জন্য আমার পোস্ত ছিল না, যার জন্য আমি সর্ষা আর নারকেলটা ইউজ করেছি। ঘি দেওয়ার পরে এখন নামিয়ে দেবো। এখানে আমি দারচিনি, এলাচি, বড় এলাচ, সব জায়ফল এগুলো সব একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, এটাকেও আমি একটু এড করে দিলাম। এই দেখো বন্ধুরা, এভাবে রেঁধে খেয়েও নিরামিষ দিনে খুব ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। লাইক একটা অবশ্যই করে দিও। সবাই দেখছো কিন্তু লাইক করছো না, শেয়ার করে দিও। আমার পরিবারে জয়েন্ট হয়ে যেও, তাহলে আমিও তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।